গিয়াসউদ্দিন তাহেরী আব্দুর রাজ্জাক বিন ইউসুফকে কা*জ্জা*ব বলেছেন, কারণ আব্দুর রাজ্জাক বলেছেন কিয়ামতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের আমল নিয়ে চিন্তিত থাকবেন।
আপনাদের তাহেরির ব্যাপারে খুব ভালোই প্রশ্ন আসছে। ওই তেহেরি আসে, বিরিয়ানি তেহেরি একটা পাওয়া যায় না বাংলাদেশে, নামটা অনেক ভালো। মানুষকে ওই ওয়াজের নামে ওই তাহেরি তেহেরি খাওয়াচ্ছে ফ্রিতে। প্রথম কথা হচ্ছে, এইভাবে যদি কারো আলোচনা থেকে কিছু অংশ নিয়ে যদি কাউকে কাজ্জাব, মিথ্যুক এই ফতোয়া দিতে হয়, তো এই গিয়াসউদ্দিন তাহেরি সাহেবের চোদ্দ গোষ্ঠী যারা আছে, এই যে আমি দেখেছি এই আনিসুল আরওয়ার মধ্যে একশো ছেচল্লিশ নম্বর পৃষ্ঠায় পীর সাহেব যে তার নিজের নামে কালেমা পড়াচ্ছে, লা ইলাহা ইল্লাল্লাহ চিশতি রসুলুল্লাহ, এর ব্যাপারে ফতোয়া দাও। যদি বাপের বেটা কেউ হয়ে থাকে সুন্নিদের মধ্যে ফতোয়া দিক যে এই যে চিশতি রসুলুল্লাহ পড়েছে, যে পড়েছে পীর সাহেব, সে পড়তে বলেছে, তাকে তৌবা করাই নি। এই পীর সাহেব কাফের না মুসলিম, আগে তার প্রমাণ তুমি দিয়ে যাও। কথা বুঝতে পারলেন না ভাইজান? শেখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ যদি কোনো কথা বলে থাকেন যে নবীরা সেই দিন চিন্তিত থাকবে, যে অনেক নবীরাই, সেই বুখারী চার হাজার ছয়শো আটষট্টি নম্বর যে হাদিস এসেছে যে সমস্ত নবীরাই মানে উম্মতরা নবীদের কাছে যাবে যে আমাদের সাফাত করেন সাফাত করেন, তারা সকলেই ইগনোর করবে যে না, আমি সাফাত করতে পারবো না পারবো না। সবাই নিজেরা নিজেদের পূর্বের কৃতকর্মকে সামনে পেশ করবে। সে বুখারী মুসলিমের বর্ণনা আছে, আদম আলাইহিস সালামের কাছে যাবে, আদম আলাইহিস সালাম বলবেন যে আমি আল্লাহর সুবহানাহু ওয়া তাআলা অবাধ্য হয়েছিলাম। নবী মুসা আলাইহিস সালাম বলবে আমি একটা একটা মানুষকে তো মেরেই দিয়েছিলাম। নবী নূহ আলাইহিস সালাম তিনি তার ওজর পেশ করবে। ঠিক আছে, এইভাবে চলতে থাকবে। অবশেষে আল্লাহ নবীর কাছে আসবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে ডাইরেক্ট অনুমতি দেবেন, আপনি উঠেন, মাথা তোলেন, আপনি সুপারিশ করতে বলে মানে চান, আমি সুপারিশ করব। মানে নবীর ব্যাপারে নেই, অন্য নবীর ব্যাপারে এসেছে। কথা বুঝতে পারছেন? তাই এই বিষয়ের উপরে যদি কাউকে কাজদা মিথ্যুক ফতোয়া দিয়ে মুরতাদ করতে হয়, তাহলে আমাদের এই তো কথা চিশতি রসুলুল্লাহ যে লিখেছে, এই চিশতি রসুলুল্লাহ যে পীর বলতে বলেছে আর যে মুরিদ লিখেছে আর যারা বই ছাপাচ্ছে, যারা প্রকাশ করছে, তারা মুসলমান না কাফের, আগে ফতোয়া দিয়ে যাও। শুক্রিয়া।
তৃতীয় বক্তার নাম বক্তা বেলাল বিন নবাব বলেন, যারা ফরজ সালাতের পর দুই হাত তুলে দোয়া করবে না তারা কাফের। এটাই কি ঠিক? আপনার মতামত কি?
যারা ফরজ নামাজে পড়ে যারা ফরজ নামাজের পরে দুই হাত তুলে মুনাজাত করবে না তারা কাফের। এই ফতোয়া চোদ্দশো বছরের ইতিহাসে কোনো মানুষও দেয়নি, পায়জামাও দেয়নি, মানুষও দেয়নি, কোনো পায়জামাও দেয়নি, সালাফ তো দূরের কথা, কোনো খালাফও দেয়নি, আহলে হাদিস তো দূরের কথা, কোনো বেদাতিরাও ফতোয়া দেয় না। বেদাতি যারা আছে সর্বোচ্চ বলে ফরজ নামাজের পরে মুনাজাত করা এটা মুস্তাহাসানা, কেউ বলে মুস্তাহাব, কথা বুঝতে পারছেন, কেউ বলে মুবাহ, সর্বোচ্চ।
বাংলাদেশের যারা আহলে হাদিসের বিরোধিতা সবচেয়ে বেশি করে, রেজাউল করিম আবরার, আমার কিউট বয় আছে না নাই, তার বই থেকে আমি গত সফরে দেখে গিয়েছিলাম, সেও বলছে যে ফরজ নামাজের পরে হাত তুলে মুনাজাত করতে হবে, এই মর্মে সহিহ সনদে কিছু প্রমাণিত নয়।
আছে।
তাই কেউ যদি প্রতিদিন করে, প্রতিদিন যদি করে এটা বিদাত হবে, মাঝে মধ্যে করলে এটাকে বিদাত বলা যাবে না। ভাই দেওবন্দিরাই কথা বলছে যে আহলে হাদিসের ব্যাপারে কঠিন থেকে কঠিনতর, আর কোনো আহলে হাদিস কেউ যদি বলে যে না যারা করে না তারা কাফের, ভাই এর ব্যাপারে কথা বলার মতো জরুরত আছে বলে মনে করি না। যারা এতটা উদ্ধত্ত হয়ে গেছে যে হাত তুলে মুনাজাতকে নিয়ে, অথচ হাত তুলে মুনাজাতের পক্ষে আহলে হাদিসদের যে রিজাল বোঝা বা যারা তাদের বোঝা, ওসুলে হাদিস বোঝার যে নীতিমালা, তার নীতিমালাতে একটা হাদিস সহিত দূরের কথা, হাসান সনদ পর্যন্ত পৌঁছায় না, একটাও নাই। যতগুলো দলিল দেয় একটাও নাই। আমার একটা বই আছে আহলে হাদিস হানাফি মাযহাব ইখতিলাফ নিরাসন, এর মধ্যে একটা অংশ আছে সম্মিলিত মুনাজাত, ওখানে আমি কমপক্ষে দশখানা দলিল পেশ করেছি যারা মুনাজাতের পক্ষে মজবুত আকারে দলিল দেয়। এই মজবুত দলিলগুলোর অবস্থা অতীব ভয়ঙ্কর। হানাফিদের ওসুল অনুযায়ী হাদিসগুলো টেকে না, আহলে হাদিসদের ওসুল তো আরো কঠিন। বা আহলে হাদিসরা কোনো জয়ীফ হাদিস মানে মানে ফাজাইলের ক্ষেত্রে কি জয়ীফ হাদিস আহলে হাদিসরা মানে? এটা আহলে হাদিসদের মানহাজ, আছে মানহাজ নয়। মুরসাল হাদিস যদি শুধু থাকে, তার যদি মুতাবাত যদি কোনো মুসনাদ হাদিস না থাকে, মুত্তাসিল যদি হাদিস না থাকে, চেন অফ ন্যারেশন যদি সহি না হয়, আহলে হাদিসরা কি সেই দলিলকে দলিল মনে করে? দলিল মনে করে না। কিন্তু যে দলিলগুলো পেশ করা হচ্ছে সবগুলো হয় ইনকেতা আছে অথবা সনদের মধ্যে দু চারজন করে জয়ীফ আছে। কথা বুঝতে পারছেন? তাই এত বড় কঠিনভাবে কথা বলা যারা মানে মুনাজাত করে তারা কাফের, এই ফতোয়া একদম বিদাতি ফতোয়া। চোদ্দশো বছর পরে ফতোয়া, এটা বিদাতি ফতোয়া। চোদ্দশো বছর আগে থেকে কেউ এই কথা বলেনি। ছোট্ট একটা কথা বলি, ফরজ নামাজের পরে মুনাজাত নয়, দোয়া করা এটা আল্লাহ নবীর সুন্নাত। কি কথা বলেন? দোয়া করা কি সুন্নাত? তিরিশ থেকে ছত্রিশটা দোয়া আছে, তিরিশ থেকে ছত্রিশটা। মানুষ মনে করতে পারেন ভাই দোয়া করবো হাত তুলবো না, দোয়া করব যদি হাত না তুলে কেমন দেখায়, হাত না তুলে কি দোয়া হয়, এরকম একটা কথা প্রচলিত আছে। ভাই বলে তো দোয়া মানে কি হাত তোলা? আচ্ছা মসজিদে যখন ঢুকেন তখন দোয়া আছে না নাই?
আছে।
হাত তুলেন?
না।
মসজিদ থেকে বের হওয়ার দোয়া আছে না নাই?
আছে।
হাত তোলেন?
না।
বাথরুম ঘরে ঢোকার দোয়া আছে না নাই?
আছে।
হাত তোলেন? কেন হাত তুলে বলবেন? একটু হাত তুলে দোয়া করে নেবেন। ওটা তো হাত তোলা, ওটা তো দোয়া। বাথরুম থেকে বের হওয়ার দোয়া আছে না নাই?
আছে।
হাত তোলেন। পোশাক পরিধানের দোয়া আছে না নাই? হাত তোলেন। আয়নাতে মুখ দেখার দোয়া আছে না নাই?
আছে।
যদি হাদিস দুর্বলতা আছে। বাজারে ঢোকার দোয়া আছে না নাই?
আছে।
জুতো পরার দোয়া আছে না নাই? গাড়িতে ওঠার দোয়া আছে না নাই? কোন জায়গাতে হাত তোলেন? আচ্ছা স্ত্রীর কাছে যাওয়ার সময় দোয়া আছে না নাই? রাত বারোটার সময় যারা বেশি বলে যে দোয়া করা ফরজ নাহলে কাফের হয়ে যাবে, তাকে ফোন করবেন বারোটা একটা যা হবে গ্রামের মানুষ, যে হুজুর তাড়াতাড়ি আসেন, এখন খেলা শুরু হবে, আপনি দোয়া করবেন, স্বামী স্ত্রীর তরফ থেকে হাত তোলা মুনাজাত করে আমিন আমিন করবো। কারণ দোয়া মানে হাত তোলা। হুজুর আপনার ফতোয়া পেয়ে গেছি, প্রতিদিন শীতের বেলাতে মানুষকে বাড়ির পিছনে দাঁড় করে রেখে দিবেন। কথা বুঝতে পারছেন না ভাইজান? কারণ ওটা তো দোয়া, দোয়া না ওটা, ওটা আরো ভয়ঙ্কর দোয়া। মানে যে সন্তান আসছে সেই সন্তানকে হেফাজত করতে হবে কি হবে না? তো হুজুরকে প্রতিদিন রাত বারোটা পরে মানে ফোন করে, হুজুর তাড়াতাড়ি আসেন, এখন খেলা শুরু হবে, আপনি দোয়া করবেন, স্বামী স্ত্রী আমরা আমিন আমিন করবো। ভাই এই কথাগুলো বলতে চাই না, কিন্তু যারা কঠোরতা যখন সীমা লঙ্ঘন করে তখন আমাদের কাছ থেকেও দুই চারটে কথা চলে যায় এমন কথা, বুঝতে পারছেন? তার মানে দোয়া মানেই হাত তোলা নয়। আল্লাহ নবী ফরজ নামাজে দোয়া করেছেন তো হাত তুলেছেন, এর কোনো প্রমাণ সহিহ সনদে পাওয়া যায় না। নবী বাথরুমে ঢোকার সময় দোয়া করেছেন, কিন্তু হাত তুলে দোয়া করেছেন সম্মিলিত, এটা প্রমাণ পাওয়া যায় না। মসজিদে ঢোকার আগে নবী দোয়া করেছেন, তবে হাত তুলে করেছেন, এর কোনো প্রমাণ সহিহ সনদে কিছু পাওয়া যায় না। কেউ যদি কোনো আবেগ দিয়ে বলে যে ভাই দোয়া করবো হাত না তুললে হয় নাকি, তবে বাথরুমে ঢোকার সময় তো তোমাকে এই আবেগ দেখাতে হবে, দেখাতে হবে কি হবে না? অবশ্যই হবে। কয়েকটা দলিল আমি আপনাকে বলে দিই। সূরা নিসার আটানব্বই নম্বর আয়াতের তাফসীর ইবনে কাসির থেকে যে দলিলটা সবচেয়ে বেশি দেওয়া হয়, যে ফরজ নামাজের পরে মুনাজাত করা, তাফসীরে ইবনে কাসির সূরা নিসা আয়াত নম্বর আটানব্বই এর তাফসীরে আবু হুরায়রা থেকে বর্ণনা আছে। এই হাদিসে একজন রাবী আছে আলী ইবনে যায়েদ ইবনে জুদান, মারাত্মক পর্যায়ে জাল হাদিস বর্ণনাকারী, কাজ্জাব, মিথ্যুক, শিয়া রাবী। সমস্ত উলামাদের ঐক্যমতে আজ যদি বলে যে না এই আলী বিন যায়েদ ইবনে জুদানের এই হাদিস ইবনে কাসিরের রেওয়াত, যেটা মুস্তাদরাকের হাকিমে এসেছে, তাবরানি মুজামাল কাবিরে এসেছে এবং মুসান্নাফ ইবনে আবি শাইবাতে এসেছে, এখানে আলী ইবনে যায়েদ ইবনে জুদান আছে মারাত্মক পর্যায়ে যায়ীফ এবং কাজ্জাব রাবী। আর যদি বলে না, তাহলে এই আলী বিন যায়েদ ইবনে জুদানের আরো অনেক হাদিস আছে, সবগুলোকে মেনে দেখাতে হবে। যাই হোক, বিস্তারিত জানার জন্য আমার একটা বই আছে আলা সারাবি মাঝে ইখতিলাফ নিরসন, বইটা নিতে পারেন। আমার অনেকগুলো বই আছে, কয়েকটা বইয়ের নাম বলি। আজকে প্রিন্ট হয়েছে, প্রিন্টে আজকে এসেছে, ওটার নাম ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহ ব্যক্তিত্ব এবং পরিচয়। এই বইটা এই বইটা মূলত আমার লেখা নয়, এই বইটা হচ্ছে পাকিস্তানি বেশ কিছু ওলামা আহলে হাদিসদের আলিম যারা আছে, যেমন হাফেজ জুবার আলী জাই, মুস্তাদ জাহির আমানপুর রহিমাহুল্লাহ, হাফিজাহুল্লাহ, মুহাদ্দিস ইয়াহিয়া গান্দালভি, প্রায় ছয়জন মুহাদ্দিস পাকিস্তানের মুহাদ্দিস, তাদের ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহকে অনেকে বলে তাবেই, কিন্তু ইমাম আবু হানিফা তাবেই ছিলেন না, এটাই সঠিক কথা। অনেকে বলে ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহ কিতাব আছে ফিকুল আকবার, ইমাম আবু হানিফার কিতাব, অথচ ইমাম আবু হানিফা থেকে প্রমাণিত নয়। ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহকে বলে কোনো হাদিস বিরোধী নাকি ইমাম আবু হানিফার ফতোয়া নাই। এই বইটা শেষে প্রায় বিশের অধিক ফতোয়া দেখা হয়েছে, যেটা সরাসরি হাদিস বিরোধী ফতোয়া।
আরো অনেক ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ সম্পর্কে যত কথা আছে যে একদম এক অজুতে একদম এশা টু ফজর পড়তো, এসব ঘটনাগুলো কোথায় আছে পুরো ডিটেল তাহাকে করে আলোচনা করা আছে। এ বইটা আজকে এসে নিয়ে যেতে পারেন। আরেকটা বই আছে তারাবি রাকাত আট না বিশ, আট টাকা না বিশ টাকা, ওর উপরে প্রায় চারশো পৃষ্ঠার একটা বই আছে। হাত বাঁধবেন কোথায়, বুকে না নাভের নিচে, প্রায় সাড়ে তিনশো পৃষ্ঠার এক মাসালায় বই আছে। আর বই আছে তাকলিদ বিভ্রান্তি নিরসন, মাযহাব মানা যাবে কি যাবে না, প্রায় দুইশো আড়াইশো পৃষ্ঠার বই। ফিতরা টাকা দিবেন না খাদ্য দিবেন, আছে না নাই ঝামেলা? যারা বলছে টাকা দিতে হবে তাদের দলিল কি, তাদের দলিলের জবাব, আর ফিতরা খাদ্য দিয়ে দিতে হবে, এটা সালাফদের মত, এটা কোরআন সুন্নাহর মত, ওটাকে আলোচনা করা হয়েছে। আরেকটা আছে মেয়েরা মসজিদে গিয়ে সালাত আদায় করতে পারবে কি পারবে না, মৃত ব্যক্তির জন্য জীবিতদের করণীয় বর্জনীয়, আরো অনেকগুলো বই আছে, যারা নিতে চান তারা নিতে পারবেন। জি, আর কোনো প্রশ্ন আছে? জি, ও
মুফতি শফিক কাসেমি আপনাকে কেন জাহেল মুরাক্কাব বলে?
মুফতি শফি কাশেমি আপনাদের বগুড়ারই নাকি এখানকারই? কেন জাহেলে মুরাক্কাব বলে? এখন প্রশ্ন তো ওকে করতে হবে, তুমি কেন বলো, তাই না? এখন আমরা যেটা বুঝি জাহেলে মুরাক্কাব তাকে বলে যারা মুকাল্লিদ তাদেরকে, আর এই কথার প্রতি ইজমা আছে। হাফেজ ইবনে আব্দুল বার জামে বাইনাল ইলম ওয়াল ফাজলিহি দ্বিতীয় খণ্ড নয়শো বাহাত্তর পৃষ্ঠা লিখেছে, মুকাল্লিদ তাদের সিফাত হচ্ছে জাহেল হওয়া, মূর্খ হওয়া। শফি কাশ্মীরকে জিজ্ঞাসা করেন যে হুজুর আপনারা কেন মাযহাব মানেন? বলে বাবা আমাদের ওই পরিমাণে জ্ঞান নেই, যেই পরিমাণ জ্ঞান থাকলে কোরআন হাদিস থেকে আমরা দলিল বের করতে পারি, আমরা এই বিষয়ে তো জ্ঞান নেই। আর যার জ্ঞান নেই তাকে কি বলে? মূর্খ। আরবি বলে কি হয়? জাহেল। তো জাহেল স্বঘোষিত জাহেল তারাই যারা মুকাল্লিদ, তারা পরিষ্কার, তারা স্বীকার করে আমরা জাহেল। আলেমের অপোজিট হচ্ছে জাহেল, আর ইত্তেবার অপোজিট হচ্ছে, ইত্তেবার অপোজিট কি? তাকলিদ। তো তাকলিদের সিফাতই হচ্ছে যারা কোরআন হাদিস বুঝে না, মূর্খ। ভাই শফি কাশ্মীর নিজেই মূর্খ জাহেল, তার তার চোখ দিয়ে যা দেখবে সব জাহেলই দেখবে। আগে স্বীকৃত কথা, মুকাল্লিদ তারা কখনো আলেম হতে পারে না। হানাফিদের ফতোয়া রুদ্দুল মুক্তার প্রথম খণ্ডের ছত্রিশ পৃষ্ঠা মুকদ্দমায় লিখেছে যে মুকাল্লিদ কখনো মুফতি হতে পারে না। তাই বাংলাদেশের যত মুকাল্লিদ আছে মুফতির টাইটেল লাগিয়েছে, একজন মুফতি না, কারণ তাদেরই ফতোয়া মুকাল্লিদ কখনো মুফতি হতে পারে না। আবার তারা মুফতি লাগায় কি লাগায় না? শুক্রিয়া, শেষ করে দেন।
এই মহফিলের তৃতীয় বক্তা বেলাল বিন নওয়াব বলেন, আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, ডক্টর আসাদুল্লাহ গালিব, মুজাফফর বিন মহসিনের বই পড়া এবং ওয়াজ শোনা যাবে না, আপনার মতামত কি?
আপনাদের এক বক্তা নিয়ে অনেকই প্রশ্ন। আচ্ছা, তিনি বলে গেছেন এ এ বক্তার বক্তব্য এবং বই পড়া যাবে না, তিনজনের বক্তব্য শোনা যাবে না, ও মানে উনারটাই শুনতে হবে, তাই তো? আচ্ছা, তাহলে উনারটাই শুনেন, বাকি সবগুলো বাদ দিয়ে দেন। হ্যাঁ, ও আজকে বক্তা ছিল উনি আসেননি? ও আচ্ছা আচ্ছা, বিষয়টা হচ্ছে ভাই, মানুষ যখন মানুষ যখন বিদাত করে, মানুষ যখন বিদাত করে তার মধ্যে বিদাতিদের প্রত্যেকটা গুণ লক্ষ্য করা যায়, প্রত্যেকটা গুণ দেখবেন। তাদের বিদাত যারা করে, হানাফিদের মধ্যে যারা বিদাতি আছে, তারা যেই গুণগুলো নিয়ে চলে, আমাদের আহলে হাদিস সমাজে কিছু ওলামা আছে যারা বিদাতকে প্রতিষ্ঠা করার জন্য একটা কঠোর একটা সাদ্দিদ হয়ে যায় যে তাদের বিদাতিদের চাইতে তারা ওভারটেক করে যায়। আছে না নাই? আর এটা বিদাতিদের লক্ষণ, সিফাত, যে তারা ছোট্ট একটা মুস্তাহাব জিনিসকে এমন ভাবে কথা বলে দিবে যেটা না করলে খারেজ হয়ে যাবে বা খারেজি বানিয়ে দেওয়া। বা এটা আহলে সালাফিদের মানহাজ নয়, বরং যে বক্তা এই কথা বলেছে তাকে বয়কট করুন, কারণ তার যা ভাষা বা কথা যা লিখেছেন তা যদি সত্য হয় তাহলে এই বক্তার লেখা এবং বক্তৃতা শোনা থেকে বিরত থাকতে হবে। এটা সালাফদের মানহাজ। শুক্রিয়া, জাযাকাল্লাহ খায়রান, বারাকাল্লাহ ফিকুম, ওয়া মা আলাইনা।